হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। সো বেসিক্যালি একটা ভিডিও শ্যুট করছিলাম, সেটা হচ্ছে আমার শপিং ভিডিও। এবছর আমি কিচ্ছু শপিং করিনি, কিন্তু কিচ্ছু শপিং না করেও আমার কাছে প্রচুর কিছু রয়ে গেছে। আমি এবছর শপিং করিনি বলতে মানে এখনও অবধি মানে সেরকম কিছুই কেনাকাটা করিনি। মানে কেনাকাটা যাকে বলে পুজোর জন্য স্পেশালি গিয়ে অনেক কিছু কিনে নিয়ে আসা, একটু এক্সপেন্সিভ বা একটু এক্সক্লুসিভ কিছু, তেমন কিছু আমি কিনিনি এবছর। কারণ বলতে পারো অনেক রিজন আছে, সেই রিজনগুলো রিজনগুলো আমি এখনই রিভিল করছি না। আমার কিছু মানে মানে কিছু ভালো কাজের জন্য কিছু হয় না, কিছু স্যাক্রিফাইস, হয়তো ওই শপিংটা আমার কিছু ভালো কাজের জন্য স্যাক্রিফাইস করা করলে আমি এখন করতেই পারি, দশ হাজার টাকা হয়তো খরচা, কিন্তু আমার মনে হয় যে আমি যেই মানে বলছি না, এখন আমি রিভিল করবো না কিসের জন্য কেন করছি না, সেটা অবশ্যই I hope ভগবান আর আমার মানে হার্ডওয়ার্ক যদি থাকে সেটা থেকে আমি বুঝে নাও, আর বলবো না, রিভিল করা যাবে না। সো ফার্স্টে দেখো আমার কাছে প্রচুর শাড়ি রয়েছে। এই একটা পিওর সিল্কের শাড়ি, এটা এটা কিন্তু পিওর সিল্ক। হুম আর আর কি, এই একটা মঙ্গলগিরি রয়েছে, কেনাকাটা হয়েছে যেটা মানে যা যা কেনাকাটা হয়েছে এবছর। এই একটা রয়েছে, এটা হচ্ছে তোমার আর রিমঝিম রিমঝিম কিছু একটা, ঠিক আছে, এটাও খুব ভালো, নেভি ব্লুর ওপরে, এটাও খুব সুন্দর। শাড়ি দেখাই ফার্স্টে, তারপর অন্য কিছু দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা না বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে পিওর কাশ্মীরি ওয়ার্ক, মানে পিওর কাশ্মীরি ওয়ার্কের ওপরে এটা হচ্ছে একটা কি বলে ওটা মাসলিন না, শিফনের ওপর পিওর কাশ্মীরি কারদানা ওয়ার্ক যাচ্ছে। এটা পুরো সুতোর কাজ হয়, এটা হচ্ছে হাতের হ্যান্ড হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে। এখানে কোনো মেশিনের সেলাই নেই, এটা পুরোটা হাতের কাজ, পুরোটা হাতে। এটা অনেকটা সময় লাগে, এটা একটু এটা একটু এক্সপেন্সিভ শাড়ি আমার, মানে আমার ওয়ার্ড্রপের মোস্টলি এক্সপেন্সিভ শাড়ি হচ্ছে এটা এখন অবধি। আর তার সাথে ম্যাচিং করে ব্লা আমি পেটিকোট পাইনি, তো এটা I think similar যেতেও পারে। ও আর একটা আছে, পজ করে নিই। ও যেই জন্য পজ করলাম, এই পেটিকোটটার সাথে এইটার খুব ম্যাচিং হয়ে গেছে। এটাও আমি হচ্ছে আমার গিফট পাওয়া, ঠিক আছে, কিন্তু এটা আমি কবে পেয়েছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেছিলো আমি পেয়েছি। এটা হচ্ছে আমার মানে আমার কোনো শাড়ির দোকান থেকে আমি গিফট পাইনি, এটা আমাকে আমার হচ্ছে দিদি দিয়েছিল, ঠিক আছে। তো সেটা আমার এখানে রয়েছে, মানে খুব আমার পছন্দ হয়েছে শাড়ির কাজটা, খুব সুন্দর, আর পুরো পিওর সুতি, পিওর সুতি, পিওর কটন যে যাকে বলে।
আর তার সাথে পেটিকোটটা না খুব ম্যাচিং হয়ে গেছে, জানি না কীভাবে হলো, কিন্তু আচমকা হয়ে গেছে। আমার এটাও না পুজোতে গিফট রয়েছে, মানে আমি এবছর প্রচুর গিফট পেয়েছি বলতে পারো। শাড়িটা দিয়েছে, ও আচ্ছা এই শাড়িটা আমাকে কিন্তু যেটা বললাম না আমার ওয়ার্ড্রপের মোস্ট এক্সপেন্সিভ শাড়ির মধ্যে একটা, এটা হচ্ছে কি আমাকে আমার বাপি দিয়েছে, মানে এই বাড়ির বাবা দিয়েছে, আমার শ্বশুরমশাই। আমার পছন্দ হয়ে গেছিলো, বাপি বলেছে পছন্দের কাছে দাম নিয়ে ম্যাটার করে না, পছন্দ হয়েছে যখন তোমাকে নিতেই হবে। আমি দাম শুনে পছন্দ করিনি, আমার পছন্দ হয়ে গেছিলো, আমি বলেছি এটা আমার বেশ ভালো লেগেছে। তারপরে যখন দামটা বললো আমি মানে বলতে যাচ্ছিলাম আমি নেবো না, তো বাপি বুঝতে পেরেছে, বাপি বললো দামের কাছে পছন্দ কখনো হার মানে, পছন্দ হয়েছে নিতে হবে। তো বাপি এটা দিয়ে দিয়েছে আমাকে। আর দেখবে বছরের আমার পিঙ্ক পিঙ্ক পার্পেলটা, আগের বছরও আমার কাছে প্রচুর পার্পেল। ও আমি দুটো শাড়ি ব্লাউজ কাটাতে দিয়েছি, যে দুটো আমার কাছে এখন আপাতত নেই, সেটা হচ্ছে একটা পার্পেল কালারের, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। সেম এই কালারের শাড়ি, আর এই কালারের আমার কাছে একটা থ্রি পিস হয়ে গেছে, এটার উপরে আমি একটু কাজ করবো। এটা এটা একটা ইনসিডেন্ট বলি, এটা এসেছিলো, এটা তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল, আমি কিনে নিই, এটা তোমাদের দাদাভাই অর্ডার করেছিল। তো ও বলেছিল যে কেমন কি মেটেরিয়াল আসে আমি তো জানি না, আমার পছন্দ হয়েছে আমি অর্ডার করে দিয়েছি। তো অর্ডার করে দিয়েছি, কখনো করেনি, ফার্স্ট টাইম করেছে, বুঝতে পারিনি কীরকম কী প্রাইসটা, তখন কোনো সেল চলছিল না, প্রাইসটা অনেক বেশি নিয়েছিল। কাপড় কোয়ালিটিও বলবো না যে একেবারে খারাপ, ভালো কোয়ালিটিটা, কিন্তু কি এটা অতটাও এক্স মানে দেখতে অতটাও এক্সপেন্সিভ টাইপস নয়, একটু নর্মাল অর্ডিনারি হয়ে গেছে, মানে নবমীতে পরার মতন কিছু না। তো আমি না মানে কাজের তাড়নায় আমার আর সময় হয়ে ওঠেনি যে এটা আমি কি এসেছে সেটা দেখব। তো লাস্টে এটা আমার এক্স মানে রিটার্নের ডেট চলে যায়, তখন আর কি করা যাবে, এটা আমি নিয়ে নিয়েছি। তবে এটার ওপরে আমার ইচ্ছা আছে কিছু কাজ করার, কিছু কাজ করব, দেখা যাক কি কাজ করি। এটা দেখতে পাচ্ছ, তো এই গেল। এটার সাথে ও দোপাট্টাটা ভালো, বেশ বড় চওড়া আর অনেক সুন্দর, মানে।